আসসালামু আলাইকুম! আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং স্বাগতম আপনাদের বিনিয়োগলজিক চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব বেক্সিমকো ইন্ডাস্ট্রির ইস্যু করা ইসলামিক সুকুক বন্ড নিয়ে। এটি সাম্প্রতিক ডিভিডেন্ড ঘোষণা করেছে এবং মূলধন পরিশোধের টাইমলাইন নিয়েও কিছুটা আলোচনা হবে এবং কেন অনেক বিনিয়োগকারী রিপেমেন্ট নিয়ে শঙ্কা বোধ করছেন তা বিস্তারিতভাবে বিশ্লেষণ করব। সুকুক বন্ড সম্বন্ধে আমরা সবাই জানি, দুই হাজার একুশ সালে ইস্যু হওয়ায় এই সুকুক বন্ডটি ছিল একটু ব্যতিক্রম ধর্মের একটু বন্ড এবং যা ইসলামিক শরিয়া ভিত্তিক। গত ছয় মাস বন্ড হোল্ডারদের জন্য মুনাফা ডিভিডেন্ড ঘোষণা করা হয়েছে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট, যদিও সময়মতো বিতরণ নিয়ে কিছু দেরি হয় বলে কিছু বিনিয়োগকারী অভিযোগ করেছে। এখন সামনে যেটি বড় বিষয় তা হলো দুই হাজার ছাব্বিশ সালে শেষের দিকে এই বন্ডের মূলধন পরিশোধ করার সময় আসছে, মানে মূল অর্থ ফেরত দেওয়ার সময়। তো এই দিকে এই সময়ের মধ্যে, টাইমলাইনের মধ্যে কি আসলে এই সুকুক বন্ডটা মূলধন পরিশোধ করতে পারবে কিনা, ওইটা একটা কোশ্চেন আসে। এবং এর জন্য আমাদের আগেই প্রকল্পের বাস্তবতা এবং ঝুঁকিটা জানতে হবে। বেসিক্যালি এই সুকুক বন্ডের মেনলি তিনটা বন্ড তিনটা প্রকল্পের জন্য টাকা উত্তোলন করা হয় এবং তার মধ্যে দুইটা গুরুত্বপূর্ণ প্রকল্প এখন বন্ধ হয়েছে। একটি হলো টেক্সটাইল প্রকল্প এবং আরেকটি বিদ্যুৎ প্রকল্প। শুধুমাত্র তিস্তা পাওয়ার প্রকল্পটি কার্যকর রয়েছে। এমন বাস্তবতার মধ্যে প্রশ্ন উঠে অবশ্যই যে কোম্পানিটি আসলে কিভাবে সময় মতো মূলধন ও মুনাফা পরিশোধ করবে। এই প্রকল্প থেকে পাওয়ার আয় কি বন্ড রিপেমেন্টের জন্য যথেষ্ট? অবশ্যই না, একটু পরে আমরা এটা বুঝতে পারবো। বিনিয়োগকারীদের জন্য এটি একটি সংকেত, সবসময় শুধু মুনাফার হার নয়, বরং প্রকল্পের বাস্তব অগ্রগতির, কোম্পানির নগদ প্রবাহ এবং রিপোর্টিং ট্র্যাক রেকর্ড যাচাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিনিয়োগকারীর আগে কিছু প্রশ্ন নিজেকে করুন, মানে এরকম প্রকল্পে বিনিয়োগ করার আগে কিছু প্রশ্ন নিজেকে করুন। কি পরিমাণ প্রকল্প চালু আছে, কোম্পানির নগদ প্রবাহ পর্যাপ্ত কিনা এবং রিপোর্টিং বা অডিট কতটা স্বচ্ছ। বর্তমান পরিস্থিতি যদি আমরা দেখি, বেক্সিমকো গ্রিন সূচকের মেয়াদ শেষ হবে হলো দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর মাসে। তখন কোম্পানিকে বিনিয়োগকারীদের প্রায় আঠাইশশো কোটি টাকা মূলধন ফেরত দিতে হবে। আঠাইশশো কোটি টাকা কিন্তু কম না, হ্যাঁ। কিন্তু বর্তমানে কোম্পানির প্রধান রাজস্ব উৎস টেক্সটাইল ইউনিট বন্ধ এবং অন্য প্রকল্পগুলো আয়ও সীমিত। কেবলমাত্র তিস্তা সোলার পার্ক চালু রয়েছে, যা মাসে গড়ে পঞ্চাশ কোটি টাকা আয় করে এবং বড় অংশই অর্ধবার্ষিক মুনাফা সুদ নয়, সুদ হিসেবে পরিশোধ চলে যায়। অর্ধবার্ষিক মুনাফা যেটা আমাদের দিচ্ছে, সুদ নয় বোঝানো হচ্ছে যে এটা তো আসলে ইসলামিক শরিয়া ভিত্তিক সেক্ষেত্রে।
এখন পর্যন্ত সিঙ্কিং ফান্ডে জমা হয়েছে একশো আটাত্তর কোটি টাকা। সিঙ্কিং ফান্ড হলো যখন একটা বন্ড ডুবে যায় সেই সময় কতটুকু ফান্ড তার কাছে জমা আছে, যা মূলধন পরিশোধের জন্য যথেষ্ট নয়। বিকল্প হিসেবে সুকুকের মেয়াদ বাড়ানো বা এসপিভি এর অধীনে থাকা সম্পদ বিক্রির চিন্তাভাবনা চলছে। তাহলে আমার কাছে যেটা মনে হয় যে এটা সময়সীমা বাড়ানোর জন্য অ্যাপ্লিকেশন করা হবে এবং সেটাই হবে নিশ্চয়ই। চলুন দেখে নেই ঢাকা স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত ও বেক্সিমকো গ্রুপের গ্রিন সুগার কারেন্ট সিচুয়েশন। উনত্রিশ মে অনুযায়ী যেটা ছিল, শেষ মূল্য লেনদেনের মূল্য ছিল সাতচল্লিশ পয়েন্ট পঞ্চাশ টাকা, ক্লোজ ছিল আটচল্লিশ টাকা, মানে সাতচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে এটা ঘোরাঘুরি করতেছে। এবং বাহান্ন সপ্তাহের রেঞ্জ যদি দেখি তাহলে একচল্লিশ থেকে পঁচাশি টাকার মতো। লেনদেন পরিমাণ বারো হাজার তিনশো তিরিশ ইউনিট, মার্কেট ক্যাপিটালাইজেশন তেরো হাজার দুইশো তিন কোটি টাকা, মূল্যমান হচ্ছে একশো টাকা। আমরা সবাই জানি একশো টাকা মূল্যমান। মোট ইস্যুকৃত ইউনিট হলো আঠাইশ কোটি নয় লাখ চব্বিশ হাজার ছয়শো তেরোটি। চতুর্থ বর্ষের প্রথমার্ধে মুনাফা দিচ্ছে হলো সাড়ে চার পার্সেন্ট হারে। অর্থ পরিশোধিত ঘোষণা দেওয়া হয়েছে তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে বাইশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত সময়কালে। রেকর্ড ডেট থাকতেছে হলো বাইশ জুন দুই হাজার পঁচিশ। এই পেমেন্টের ট্রাস্টি হিসেবে ইনভেস্ট আইসিবি কাজ করতেছে। বেক্সিমকো সুকুক বন্ডের কে ঘিরে সম্ভাবনা যেমন ছিল, তেমনি কিছু বাস্তব সংকট এখন বাস্তব সংকট এখন স্পষ্ট হচ্ছে। এ বিষয়গুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। সুদমুক্ত বিনিয়োগের ক্ষেত্রেও সতর্কতা জরুরি। যে সুদমুক্ত বিনিয়োগ হলেই যে সবসময় অসতর্কভাবে বিনিয়োগ করে ফেলা উচিত তা না, এবং প্রকল্পের বাস্তব অগ্রগতি না দেখলে শুধু রিপোর্টিং দেখে সিদ্ধান্ত নেওয়া বিপজ্জনক হতে পারে। এ বিষয়ে আপনি কি ভাবছেন? আপনি কি এই বন্ড বিনিয়োগ করেছিলেন বা করতে চাচ্ছেন? নতুন করে যদি কেউ করতে চায়, না করাই ভালো। কমেন্টে মতামত জানান এবং ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর যাদের আছে তারা আসলে এখন যে সিচুয়েশন বিক্রি করলে অনেক কম দামে পাবে, সুতরাং একটু কিছুটা হোল্ড করে রাখাটাই শ্রেয়। এবং যদি বেক্সিমকোর সাথে কনভার্ট কনভার্টেবল হয় তাহলে সেক্ষেত্রে কিছুটা বেনিফিটেড হবে যদি বেক্সিমকোর শেয়ার কোম্পানি শেয়ার মার্কেটে আসে সেক্ষেত্রে। তবে এটা একটু লঙ্গার লঙ্গার হরিজনেই আপনাকে ইনভেস্টমেন্ট আরো ধরে রাখতে হবে যদি আপনি রেখে দেন এই শেয়ারটা। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বিনিয়োগে সচেতন হন, বিনিয়োগ লজিক এর সঙ্গে সবসময় থাকুন। Thank you, thank you all.